লোক বলে এরশাদ তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পথে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আরেক দল বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, নাকি বলেন? কিন্তু বাংলাদেশ জামায়াত একটা সংগঠন যারা স্লোগান বলে নারায়ে তাকবীর কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে সম্মানিত সুযোগ্য সভাপতি প্রফেসর হায়দার আলী সাহেব, বিশেষ মেহমান হিসেবে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সহকারী সেক্রেটারি প্রিয় ভাই জনাব মাওলানা আব্দুল হামিদ, প্রধান অতিথি হিসেবে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আমির, আরও রয়েছেন আঠাশ কুড়িগ্রাম চার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নমিনি আমাদের প্রিয় ভাই আলহাজ মোস্তাফিজুর রহমান মোস্তাক, সম্মানিত রোকনবিন্দু, মঞ্চ উপবিষ্ট অন্যান্য নেতৃবৃন্দ, ডানে এবং বামে যা রয়েছেন সকল সম্মানিত সুধীবৃন্দ, সামনে বসা রয়েছেন যারা জ্যেষ্ঠ শ্রোতার ভাইরা এবং প্রিয় সাংবাদিক বন্ধুরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত দায়িত্বশীল ভাইরা, সকলকে আমরা আন্তরিক সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় যেহেতু কম, সেই জন্য সংক্ষিপ্তভাবে কথাই বলতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বারো মাসের মধ্যে রমজান মাসকে বিশেষ সম্মানে সম্মানিত করেছেন। রমজান মাসের মধ্যে এমন একটি রাত আছে যে রাতকে হাজার হাজার মাস থেকে উত্তম বলে কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই কদর রাত্রি হাজার মাস থেকে উত্তম। কেন উত্তম? এই রাত্রিতে বিশ্ব মানবতার মুক্তির জন্য মহান আল্লাহ তাআলা আল কোরআন নাজিল করেছিলেন জন্য এই রাত্রি বিশেষ মর্যাদা রয়েছে। সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই আজকে আমরা সাহারি, ইফতার এবং অন্যান্য আরও কিছু ফরজিয়াত ওয়াজিবাত যেগুলো আমল করি, এগুলোর যদি মর্যাদা দেই, শেষ ওই রমজান মাসের কদর রাত্রি যেভাবে আমরা একেবারে আইটা বাইটা সারা রাত জেগে থাকি রাত্রের ওই ফজিলত নেওয়ার জন্য, আমি শুধু বলতে চাই রাতের ফজিলত বড় না মহাগ্রন্থ আল কোরআনের ফজিলত বড়? অবশ্যই কোরআনের মর্যাদা বড়, নাকি বলেন? কোরআন তুই আজকা কোরআন দেখে নানান পথে নানান পথে মানুষ মুক্তি তালাশ করতেছে। অথচ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতেরো বছর বয়সে হেলফুল ফুজুলের নেতৃত্ব দিয়ে চল্লিশ বছর পর্যন্ত কাজ করলেন সমাজের যুবকদেরকে নিয়ে সমাজ সেবা সমাজ সংস্কারের জন্য। কিন্তু চল্লিশ বছর পর্যন্ত কাজ করে ব্যর্থ হলেন। তিনি তখন ঘোষণা করলেন, আমার বিশ্বাস খানায় কাবার যিনি মালিক তিনিই পারে মানুষকে অন্ধকার থেকে আলোকের পথ দেখাতে।
এভাবে কিছু আলোচনা ঘোষণা করার পর আল্লাহ তাআলা প্রথম যে ওহী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে রাসূল, মানবতার কল্যাণে মানুষের মুক্তির সাধনে যে চেষ্টা তুমি করতে চাও সেই কাজ করতে গেলে ইকরা, আগে পড়াশোনা করো, তোমাকে আগে পড়তে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়াশোনা শুরু করে দিলেন, সাহাবায়ে কেরাম ডাক দিলেন, তার সাথে যে সমস্ত মধ্যে মুজাহিদরা সংশ্লিষ্ট হয়েছিলেন তাদেরকে নিয়ে তে চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত, এখানে দেখুন আবার তেইশ বছর হয়েছে। আল্লাহ তাআলা যা বলেন মাপ যন্ত্র মতো, মিজানের দাঁড়িপাল্লার মতো মেপে কথা বলেন, যার একটু হেরফের হওয়ার কোনো সুযোগ নাই। তাই আগের সতেরো বছর চল্লিশ বছর রসুল সাকসেসফুল হতে পারেন নাই, ওহী নাজিলের পর তেইশ বছর রসুল বিজয়ী নেতা নাকি বলেন? আল্লাহ তাআলা বুঝাই দিলেন, দেখো আমার রসুল কোরআনের আগে কিন্তু মেলা চেষ্টা করছে, অনেক চেষ্টা পারেন নাই, কোরআন আসার পরেই সম্ভব হয়েছিল। আজকেও সেই কোরআন আমাদের কাছে, আমাদের হাতের কাছে আছে। কোরআন থুইয়া, কোরআন দেখে আমরা নানা পথে নানা পথে ঘুরছি। বাইরে আমার বলতে চাই, অনেক সুদীশবাঙ্গি রয়েছেন যারা আমার কথা তাদের গায়ে লাগতে পারে, কিন্তু কোরআনে হক কথা বলে দিব, পোষায় মেনে নেবেন, না পোষায় নাক দিবেন, দান না নেবেন। আমরা যখন জন্মগ্রহণ করি আমাদের কানে কাছে আনন্দ হয় আল্লাহু আকবার, নাকি বলেন? আমরা যদি মৃত্যুবরণ করি আমাদের শেষ তাকবীর হয় আল্লাহু আকবার, কিন্তু মাঝখানে আল্লাহু আকবার দিয়া বলেন আপনারা, আমরা আমাদের কিছু লোক বলে এর সাথে তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পথে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আরেক দল বলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, নাকি বলেন? কিন্তু বাংলাদেশ জামায়াত একটা সংগঠন যারা স্লোগান বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আমার নেতা তোমার নেতা। হ্যাঁ, সময় দিলাম বা সময় দিলাম বাবা, আমি শুধু বলতে আর আর করিস না বাবা রে, সময় দে। আমি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী এই দাওয়াত উনিশশো একচল্লিশ সালে শুরু করেছে। এই দাওয়াত দিতে গিয়ে এই সংগঠনের প্রিয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ফাঁসিতে ঝুলে জীবন দিয়েছেন, কিন্তু তারা বাতিলের কাছে কোনো আপোষ করেন নাই। ভাইয়ের আমার, আমাদের আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী বাহাত্তর বছরের মানুষ বীর দর্পে হেঁটে যাচ্ছিলেন ফাঁসির মঞ্চে। জেল কর্তৃপক্ষ বলেছিলেন, এত বড় বয়স্ক মানুষ আপনি এভাবে দর্পে হেঁটে যান? উনি বলেছিলেন যে শাহাদত বৃত্তির জন্য আজীবন ভরা কামনা করেছি, ফাঁসির মাধ্যমে সেই শাহাদত যদি পাই আমি ঢিল দেবো কেন? সুবহানাল্লাহ বলেন। আমাদের সেক্রেটারি জেনারেল শহীদ আলী আহসান মুজাহিদ সাহেব তিনি বলেছিলেন, ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন, ওই ফাঁসির রশিদ আমার হাতে দেওয়া হোক, আমি একটু চুমু খাবো ফাঁসিকে। ফাঁসির দড়ি নিয়ে চুমু খেলেন আর বললেন, আহারে ফাঁসি দড়ি, তোমার মাধ্যমে আমি শাহাদত পেলাম, আমার নসিব হচ্ছে, এই জন্য আমি তোমাকে চুমা খেলাম। সুবহানাল্লাহ বলেন।
জীবন যায় তাও কি মানুষ এদের কথা বলে নাকি? কোন বলে ভাইরা আমার, আমি বলতে চাই কোরআন শরীফ হলো নওশা। আমরা যখন বিয়ার ব্যাপারে নওশাকে সামনে নিয়ে চলি আমাদের সম্মান বেড়ে যায় নাকি বলেন? কিন্তু নশা থিয়া কোল দ্বারা অন্যান্য যাত্রীরা যান বাড়িতে আর বল নশা থুয়ে আসছি, একটু আমাদের মেহমানদারি করেন আপনারা, করবে কি তারা মেহমানদারি? ঝাঁটা পেটা দিবে, ঝাঁটা পেটা, মিয়ার নশা নাই আসছো তুমি এখানে দেবো খাওয়ার জন্য। আমরা কোরআন থিয়া যখন অন্য সব নিয়ে পড়ি, আল্লাহ বলে আমার কোরআন থিয়া সব নিয়ে আসো, কোরআন কাঁধে নাও, মল্ল হয় ভাইয়ের আমার। শেষে একটু উদাহরণ দিতে চাই, অনেক কথাই ছিল বলতে চাই। আমরা যখন বাজারে মাছ কিনতে যাই, জেলেরা মাছের ভাগ দেয়, দেয় না এরকম? জিজ্ঞাসা করলাম ভাই কত করে ভাগ? কয় যে একশো টাকা ভাগ। আমি বললাম যে কিছু কম নাও। কয় না ভাই, টাকা একশোটাই নেবো কিন্তু ফাও দিমু। এই ক মাছের খাঁচার মধ্যে থেকে যে মাছগুলো তুললো, আমি দেখলাম আমার বাড়িতে মাছের সদস্য দুইজন, তাহলে এই দিয়ে তোমার একশো হয়ে যাবে। আমি বললাম ওই মাছ আমি নিলাম, ভাগ নিলাম না, ফাও নিয়ে আমি চলে যাবো, ফাও কি আমাকে দিবে? কোরআন মাথায় নেওয়া নাই, কোরআনের আইন বিজয়ের জন্য ব্যক্তিগত সমাজ কোনো সাধনা নাই, সংগ্রাম নাই, তাই আমরা ফাও নিয়ে চলছি। আসুন আমরা প্রকৃতপক্ষে কোরআনের কাছে যাই, কোরআনের কথা শুনি, কোরআন অধ্যয়ন করি, মন মোতালা করি। আল্লাহ তাআলা আমাদেরকে ইহকালেও সম্মান দিবেন, পরকালেও সম্মান দিবেন। সেই সাথে সাথে একটি কথা বলতে চাই, আজকে বিজয়ের নমুনা শুরু হয়ে গেছে গোটা বাংলাদেশে। সেই নমুনায় বিজয়ের নমুনা আজকে তার মাঝে আরও আসছে মধ্যে অনেক, এত মানুষ হয়নি নাকি বলেন? মানুষের মধ্যে বড় জোর শুনেছেন, আল্লাহ বকুল জাল হাক্কু ওয়া জাহাকাল বাতিল, সত্য সমাগত, মিথ্যা পরাভূত, মিথ্যার পরাজয় ঘটাতে হবে। সামনে জাতিসংঘ নির্বাচন আসবে, এই নির্বাচনে জীবন দান দিয়ে আমাদের কাজ হলো আমাদের নমিনিকে এসে বিজয়ী করে দেওয়া। এই কাজ করি আল্লাহ তাআলা আমার নামাজ আমার রোজা সব করবেন কবুল। আর যে এই কাজের মধ্যে আত্মবর্তী না হয় তাহলে এগুলা হাবিতাত আমাল সব বরবাদ। আল্লাহ তাআলা সব কিন্তু যে কথা বললাম এই আলোক কথাগুলো আলোকে আমাকে সব চলো তুমি আমি আসসালামু আলাইকুম।